আজ পাঁচ বছর পর হঠাৎ করে আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরল। পরিবারের সবাই অনেক খুশি, কিন্তু আমি একটু খুশি হতে পারিনি। কেন খুশি হতে পারিনি একটু পরে সব বুঝতে পারবেন। হঠাৎ করে আমার স্বামী আমাকে জিজ্ঞেস করতেছে, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু, আমাকে বলতে পারো। উত্তরে বললাম, কই আমার তো কিছুই হয়নি, তুমি এখন একটু রেস্ট নাও, আমি পরে আসতেছি। তো এরপর যখন তার জন্য এক গ্লাস পানি নিয়ে আসতেছিলাম, তখন আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম। তখন আমি আমার স্বামী আমাকে জিজ্ঞেস করে, আমি তাকে উত্তর দিলাম, বললাম তেমন কিছুই হয়নি, পায়ে একটু ব্যথা পেয়েছি। তখন আমার স্বামী বলতেছে, আচ্ছা তুমি এখন যাও, এখন আমি বিকালে একটু ঘুরতে যাব, এখন একটু ঘুমাই। এই বলেই তিনি ঘুমাই গেলেন। তিনি ঘুম থেকে তিন চার ঘন্টা পর উঠে তিনি বলতেছে যে তুমি একটা নীল শাড়ি পরো, সাথে সুন্দর সুন্দর গহনা পরবে। আমি তাকে হেসে হেসে উত্তর দিলাম, আমি আমি এত শাড়ি গয়না কোথায় পাবো, আমার তো হাতে গোনা দুই একটা শাড়ি গয়না আছে আর দু একটা জামা কাপড় আছে যেগুলো আমি রেগুলার পরি। আমার স্বামী তখন একটু রেগে গিয়েই বলল, মজা করো না আমার সাথে, আমি যেটা বলছি সেটা তাড়াতাড়ি করে নাও। আমি কেন তোমার সাথে মজা করতে যাব, আমার যা সত্যি আছে তাই আমি বলতেছি, এর বেশি কোনোটাই নেই আমার। তখন আমার আমার স্বামী উত্তর বলতেছে যে প্রতি মাসে তোমাকে কেনাকাটার জন্য টাকা দেই, আর প্রতি মাসে কিছু হাত খরচের টাকা দেই, এরই মধ্যে তো কিছু টাকা পাঠাইছি এক লক্ষ টাকার মতো তোমাকে স্বর্ণের গহনা কিনা দেওয়ার জন্য মার কাছে। তো এগুলো টাকা পয়সা কোথায় গেল সেটা বলো। তখন আমি বিরক্ত হয়ে বললাম, আমার এগুলো কিছু নেই, আমি কোথাও যেতে পারবো না। তখন সে বলতেছে, তুমি তো ফোন দিলেই বলতা তোমার সবকিছু আছে, তাহলে এখন এগুলো গেল কোথায়? এতক্ষণ কঠোর হয়ে কথা বললেও তার সামনে আর নিজেকে শক্ত করে ধরে রাখতে পারলাম না। শেষমেশ কান্নাটা চলে আসলো। তোমার মা আমাকে এসব কিছুই কিনে দেয়নি, তুমি চাইলে তোমার মাকে সব জিজ্ঞেস করতে পারো, তোমার মা পাশের রুমে আছে। এ কথা শোনার পর তার ছেলে জোরে একটা তার মাকে ডাক দিল। ছেলের ডাক শুনে মুহূর্তের মধ্যে তার মা চলে আসলো, এসে বলতেছে, কি হয়েছে বাবা, তুই না ঘুমিয়েছিলি, বউ কি তোর সাথে ঝগড়া করেছে, কিছু বলেছে? তখন আমার স্বামী বলতেছে, মা আমার বউয়ের গয়না কই, শাড়ি কই, ওকে যে এত এত গহনা শাড়ি কিনে দিয়েছে, এগুলো সব কই গেল কোথায়? আমার স্বামী তার মাকে বলতেছে, আমি এত বছর পর দেশে ফিরলাম, অথচ আমার বউ নোংরা ছেঁড়া কাপড় পরে আছে। এদিকে আমার শাশুড়ি একদম চুপ হয়ে আছে, তার মুখে একটা কথাও নেই, একটা টু শব্দও নেই। তখন আমার স্বামী তার মাকে বলতেছে, কি হলো মা, উত্তর দিচ্ছ না কেন, কথাগুলোর উত্তর দাও। তখন আমি বললাম, তোমার মা আর কোনোটাই উত্তর দিতে পারবে না, তোমাকে আমি এখন যা যা বলছি এই কথাগুলো এখন শুনো তাহলে। তুমি যখন দেশের বাইরে ছিলা, তোমার মা আর বোন আমার সাথে অনেক অন্যায় করেছে আর অনেক অত্যাচার করেছে। শুধু তাই না, কাজে যদি কখনো ভুল হতো তোমার মা আর বোন দুজনে মিলে আমার গায়ে হাত তুলতো, এমনকি তোমার ছোট বোন আমার বয়সে অনেক ছোট, সেও আমার গায়ে হাত তুলতো। আর তুমি জানতে চেয়েছিলে না যে আমার পায়ে কি হয়েছে, তাহলে শোনো, গতকালকে রান্না একটু ভুল হয়েছে বলে তোমার মা আমার আমার পায়ে পুরা কড়াইটা ছুঁড়ে মারছে, যার কারণে আমি আর হাঁটতে পারতেছিলাম না। বলতেছিলে না যে আমার শাড়ি গয়না কোথায় ছিল, আমার জন্য যে গয়নার জন্য টাকা পাঠাইছো এক লাখ, সে টাকা দিয়ে তোমার বোন আইফোন কিনছে। তখন আমার হাজবেন্ড তার মাকে বলতেছে, ওই কথাগুলো যে বললো সবগুলা কি সত্যি? তখন সে চুপ করে রয়েছে, কারণ তার বলার মতো কোনো ভাষাই নেই। আর হ্যাঁ, তুমি জানতে চাইছিলে না যে আমি তোমার সাথে কেন কথা বলি না, আসলে তোমার মা আর বোন কখনো আমাকে কথা বলার সুযোগটাই করে দেয়নি। তখন আমার স্বামী প্রত্যেকটা কথার জবাব চাইলো আর বলল, তোমরা কেন আমার স্ত্রীকে কাজের মেয়ের মতো রাখছো? তখন আমি আমার হাজবেন্ডকে বললাম, তুমি চুপ থাকো এখন। আমার শাশুড়ি আর ননদ তার ছেলের কাছে মাপ চাইলো, বলল আমার ভুল হয়ে গেছে বাবা, ক্ষমা করে দে। তারপর আমি আমার স্বামীকে বললাম, তুমি রাগ করো না, আমি স্ত্রী হিসেবে তোমার কাছে আমি একটা জিনিসই চাইবো, তুমি আর বিদেশ যাবা না, যা হবে দেশের মাটিতেই হবে। আসলে একটা সত্যি কথা কি জানেন, যাদের স্বামী প্রবাসে থাকে তাদের তো কষ্টের এমনিতেই শেষ থাকে না, তার উপরে যদি শ্বশুর বাড়ির লোকজন এমন থাকে।